আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রশাসনিক কু করে ক্ষমতায় যাওয়ার আর কোনো উপায় নেই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা এতদিন নির্বাচন নির্বাচন বলে দেশটাকে অস্থির করে তুলেছিলেন তাদের মুখে এখন ক্ষীণ স্বরে ভিন্ন কথা শোনা যাচ্ছে। তারা বুঝে গেছে দেশের চলমান অপকর্মে দেশের মানুষ অতিষ্ঠ, এবার তাদের লাল কার্ড দেখিয়ে দেবে। তাই এখন তারা নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র করছে। ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর জবাব দেয়া হবে। এরপর জানাবো সিএমপিতে বড় রদবদল, ১৭ থানার ওসি বদলি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপির আওতাধীন ১৬ থানার ওসি পরিবর্তন করা হয়েছে। নগরীর আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও দৃঢ় ও সমন্বিত ধরে রাখতে এই পরিবর্তন করেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এদিকে তফসিল ঘোষণা তারিখ এখনও ঠিক হয়নি বললেন ইসি সচিব। নির্বাচন আয়োজনের প্রস্তুতি পুরো মাত্রায় থাকলেও তফসিল ঘোষণা তারিখ এখনও চূড়ান্ত করতে পারেনি নির্বাচন কমিশন ইসি। আজ ইসির সচিব আক্তার আহমেদ বিষয়টি নিশ্চিত করেন। আজ আগারগাঁয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সাংবাদিকদের এক কর্মশালায় তিনি এসব কথা বলেছেন। এবারে জানাবো পোস্টাল ভোট নির্বাচনে নিয়োজিত সরকারি চাকরিজীবীদের নিয়ে নতুন সিদ্ধান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দিতে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ভোটার ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবীরা তফসিল এর তারিখ ঘোষণা থেকে ২৫শে ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে নিবন্ধন করতে পারবেন বলে ইসির পক্ষ থেকে বলা হয়েছে। তারাও প্রবাসীদের ন্যায় ভোট দিতে পারবে। এবং সর্বশেষ জানাবো, বিএনপির বিরুদ্ধে যারা অপপ্রচার করে তারাও খালেদা জিয়ার প্রশংসা করে বললেন বিএনপি নেতা আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ বলেছেন, যারা বিএনপি নিয়ে প্রতিনিয়ত অপপ্রচার করে তারাও কিন্তু ম্যাডাম খালেদা জিয়াকে অনেক বেশি পছন্দ করে, সবাই তাকে অনেক পছন্দ করে ভালোবাসে। তিনি বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে এসেছিলেন, তিনি আছেন চিরদিন, তিনি থাকবেন। নতুন বাংলাদেশ আমরা গড়ব ঠিকই, কিন্তু খালেদা জিয়াকে বাদ দিয়ে নয়। তার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে দেশে, তারা সবসময় খালেদা জিয়ার মঙ্গল কামনা করে। যারা বিএনপির সমালোচনা করে তারাও গণতন্ত্রের জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রশংসা করে তাকে ভালোবাসে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। প্রশাসনিক কু করে ক্ষমতায় যাওয়ার আর হয়ে উঠবে না বলেন জামাতের আমির। বাংলাদেশে অনেকেই ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্নভাবে প্রশাসনকে ব্যবহার করে আসছে। এদের সবকিছু এখন আর আগের মতো নেই। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে কাজ করতে হবে এবং নতুনভাবে কাজ করতে হবে, সেজন্য সবাই মিলেমিশে কাজ করতে হবে। কিন্তু কেউ যদি সেনাকু বা ভিন্নভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, তাদের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা কাজ করবে। তাদের বিরুদ্ধে কাজ করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, যারাই এই ধরনের কাজ করতে চাইবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যেতে বাধ্য হব। যারা নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে বিভিন্নভাবে ছলচাতুরির আশ্রয় নেবে, এদের বিরুদ্ধে আমরা কাজ করব। এতদিন ধরে তারা বলে এসেছিল যে তারা নাকি বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে তারা নির্বাচন নির্বাচন করেছিল, কিন্তু এবারের নির্বাচন আসার আগেই দেশের জনগণ তারা যে বদমাশ সেটি বুঝতে পেরেছে। এজন্য তাদেরকে এই নির্বাচনে লাল কার্ড দেখাবে। তাই আগে থাকতে তারা বিষয়টি বুঝতে পেরেছে এবং এখন তারা নির্বাচন নিয়ে কোনো কথা বলছে না, চুপচাপ রয়েছে। সুতরাং এসব ব্যক্তিদের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে সেভাবেই কাজ করতে হবে, যাতে করে আর দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা মূলত তৈরি না হয়, সেই বিষয়টি সামনে আনতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমাদের আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং সেভাবেই নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। সিএমপিতে বড় রদবদল, ১৬ থানার ওসি বদলি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপির আওতাধীন ১৬ থানার ওসি রদবদল করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ যেন এই নির্বাচনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে না পারে সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সিএমপির পক্ষ থেকে আজ বিষয়টি নিশ্চিত করা হয়। বলা হয়েছে, কেউ যেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কোনো দলের পক্ষে যেন কেউ কাজ করতে না পারে, তাই লটারির মাধ্যমে এসব কর্মকর্তাদের বদলি করা হয়েছে এবং বদলি করার ক্ষেত্রে একটি বিশেষ রুলস ফলো করা হয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে। সেই ব্যাপারটি মাথায় রেখেই তারা এসব কাজ করেছে। সব ওসিদের বদলির ব্যাপারে প্রথম সরকারের সিদ্ধান্ত গ্রহণই ছিল, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে লটারির মাধ্যমে এই কাজটি করলে ভালো হয়, তাহলে নিরপেক্ষতা বজায় থাকে। এরপর সরকারও সিদ্ধান্ত নেয় যে লটারির মাধ্যমে থানার ওসিদেরকে বদলি করা হবে এবং এরই ধারাবাহিকতায় পুলিশের ওসিদেরকে বিভিন্ন জায়গায় জায়গায় বদলি করা হচ্ছে। বর্তমানে যারা যেখানে ছিল তাদেরকে বদলি করা হচ্ছে লটারির মাধ্যমে এবং সেখানেই তারা নির্বাচন চলাকালীন সময়ে দায়িত্ব পালন করবে। ইতিমধ্যে ওই বিষয়টি তাদেরকে জানাশোনার জন্য ওইসব ওসিদেরকে ওইসব এলাকায় দেয়া হচ্ছে এবং ইতিমধ্যে সব বিষয় নিয়ে তারা পর্যবেক্ষণ করছে কিভাবে আগামীর জাতীয় সংসদ নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ করা যায় সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে। আমরা মনে করি এবারের নির্বাচনটা হতে চলেছে বাংলাদেশের ইতিহাসে সবথেকে ভালো মানের একটি নির্বাচন। তফসিল ঘোষণার তারিখ এখনও ঠিক হয়নি বললেন ইসি সচিব। নির্বাচন আয়োজনের প্রস্তুতি পুরোমাত্রায় থাকলেও তফসিল ঘোষণা তারিখ এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি সচিব আখতার আহমেদ। আজ বিকেলে আগারগাঁও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সাংবাদিকদের এক কর্মশালায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কথা জানানো হয়েছে। সে অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণার পরিকল্পনা ছিল ইসির। প্রধান নির্বাচন কমিশন সিসি AMM Nasir উদ্দিনও জানিয়েছিলেন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তফসিল ঘোষণার সম্ভাবনা রয়েছে। তবে এখন পর্যন্ত তারা তফসিল ঘোষণা করতে পারেনি, যেটি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ তফসিল যদি যথাযথ সময় ঘোষণা করা না হয় তাহলে নির্বাচন নিয়ে একটি অনিশ্চিত পরিস্থিতি তৈরি হতে পারে। তাই অবশ্যই তফসিল ঘোষণা করতে হবে। তবে সেই তফসিল ঘোষণা করার আগেই যেন কোনো ধরনের সমস্যা দেশের অভ্যন্তরে তৈরি না হয় সে ব্যাপারটি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে। তফসিল একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়টি নিয়ে তারা ইতিমধ্যেই কাজ শুরু করেছে। আশা করা হচ্ছে এবারের নির্বাচনটা করার জন্য আর কোনো ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেন সফল না হয় সেই ব্যাপারটি নিয়ে কাজ করতে হবে বলে জানানো হয়েছে। এই ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। পোস্টাল ভোট নির্বাচনে নিয়োজিত সরকারি চাকরিজীবীদের নিয়ে নতুন সিদ্ধান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দিতে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ভোটার ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানকারী সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে এবার যথাযথ একটি ভালো ব্যবস্থা নিতে চলেছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে বলা হয়েছে, পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে তারপর অনেকেই এখন এজন্য পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে তারা রেজিস্ট্রেশন করে তারপর নিজের মনমতো প্রার্থীকে এজন্য পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে সবকিছু ঠিকঠাক করে তারপর সেখানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, যারা মূলত এই নির্বাচনে যারা ডিউটি করবেন, তারা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারেন, এজন্য পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে তারা এই বিষয়টি নিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং সেখান থেকে তারা ভোট দেবেন এবং এই ভোট দেওয়ার মাধ্যমে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে। এমন একটি সুন্দর সিস্টেম রাখা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে এ ব্যাপারে নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে এবং সে অনুযায়ী তারা কাজ করছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ এ বিষয় নিয়ে খুবই গুরুত্ব সহকারে ইসি সচিবরা বিষয়গুলো জানিয়েছে এবং তারা বলছে এটি হবে বাংলাদেশের ইতিহাসে একটি মাইল ফলক যে বাংলাদেশে যারা নির্বাচন চলাকালীন দায়িত্ব পালন করছে তারা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনোই ভোট দিতে পারেনি। তাই এবার যদি তারা ভোট দিতে পারে সেটি খুবই ভালো একটি বিষয় হয়ে দাঁড়ায়। এজন্য সেই ব্যবস্থাই গ্রহণ করা হচ্ছে এবং নির্বাচন কমিশন সেই যথাযথ ব্যাপারটি নিয়ে কাজ করছে, যাতে করে দেশের অভ্যন্তরে আর মূলত কোনো ধরনের সমস্যা তৈরি না হতে পারে। সেজন্য নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এমন একটি দায়িত্বশীল সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।